দুটি সংখ্যা সমষ্টি টেন, তাদের গুণফল টোয়েন্টি, সংখ্যা দুটি গুণিতক বিপরীত সংখ্যার যোগফল কত? যেহেতু আমরা দুটি সংখ্যার একটিও জানি না, অর্থাৎ সংখ্যা দুটি অজানা সংখ্যা, এজন্য আমরা ধরে নিব, ধরি সংখ্যা দুটি একটি পিউ আর একটি কিউ। এবার এখানে বলছে দুটি সংখ্যার সমষ্টি অর্থাৎ যোগফল, এই জন্য আমরা লিখবো প্রথম শর্ত মতে সংখ্যা দুটির যোগফল অর্থাৎ P plus Q equal ten, কারণ এখানে সংখ্যা দুটি সমষ্টি বলছে টেন, এটাকে আমরা এক নং সমীকরণ দেবো। এরপর আবার বলছে তাদের গুণফল, তাহলে এটাকে আমরা লিখবো দ্বিতীয় শর্ত মতে তাদের গুণফল পি গুণ Q equal twenty, P P গুণ কিউ, পি কিউ গুণ করলে হয় P Q, P Q equal twenty, একে আমরা দুই নং সমীকরণ দিব। এখানে আমাদের বের করতে বলছে সংখ্যা দুটি গুণিতক বিপরীত সংখ্যার যোগফল, এই জন্য আমরা প্রথমে সংখ্যা দুটি গুণিতক বিপরীত বের করব। সংখ্যা দুটি গুণিতক বিপরীত, যে কোনো সংখ্যা গুণিতক বিপরীত ওই সংখ্যাকে ওয়ান দ্বারা ভাগ করতে হয়। তাহলে যেহেতু আমরা সংখ্যা দুটি পি ও কিউ ধরছি, এই জন্য আমরা পি এর গুণিতক বিপরীত ওয়ান বাই পি, কিউ এর বিপরীত হবে ওয়ান বাই কিউ। এখন আমরা এদের যোগফল বের করবো, যেহেতু এদের যোগফল বের করতে বলছে, তাহলে এদের যোগফল হবে one by P plus one by Q. এখন আমরা এখানে দুই পাশে দুটি ভগ্নাংশ, এটা আমরা ভগ্নাংশের নিয়মে যোগ করব। ভগ্নাংশের যোগের শর্ত হলো হরের লসাগু করা। এখানে যেহেতু হর P O Q, P O Q লসাগু হলো পি কিউ, কারণ লসাগু হচ্ছে কমন ইন্টু আনকমন, যেহেতু এখানে পি ও কিউ দুটি থেকে কোনো জিনিস কমন যায় না, এই জন্য দুটি গুণ হবে, তাহলে লসাগু হবে পি কিউ। এখন লসাগুকে আমরা হর দ্বারা ভাগ করবো, যেহেতু লসাগু পি কিউ পেয়েছি, পি কিউকে প্রথম হর পি, পি দ্বারা ভাগ করবো, পি দ্বারা ভাগ করলে হয় পি পি কাটা কিউ, ওই জন্য আমরা লিখছি কিউ, এরপর প্লাসের প্লাস, আবার লসাগুকে দ্বিতীয় হর দ্বারা ভাগ করবো, পি কিউকে কিউ দ্বারা ভাগ করলে কিউ কিউ কাটা তাহলে থাকে পি, তাহলে আমাদের এখানে হচ্ছে কিউ প্লাস পি, আমরা একে পি প্লাস কিউ লিখতে পারি। আমরা এক নং সমীকরণে পি প্লাস কিউর মান পেয়েছি টেন এবং দুই নং সমীকরণে পি কিউর মান পেয়েছি টোয়েন্টি, এই দুটি আমরা এখানে বসিয়ে দেবো, তাহলে P plus Q equal ten, P Q equal twenty. এখন যদি দশ দ্বারা বিশকে ভাগ করি তাহলে থাকে টু, আর এখানে ওয়ানের ওয়ান, তাহলে মান হলো ওয়ান বাই টু, তাহলে এদের যোগফল হলো ওয়ান বাই টু। আশা করি সবাই বুঝতে পারছেন। কারো কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাবেন, আর সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন। সবাইকে ধন্যবাদ।